দেশের নির্বাচন কমিশন শাসক দলের হয়ে কাজ করছে, মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার খর্ব করার ষড়যন্ত্রে লিপ্ত। কমিশন নিরপেক্ষ থাকার জায়গায় বিজেপির শাখা সংগঠনে পরিণত হয়েছে, এই অভিযোগ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সোমবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে বিজেপি এবং নির্বাচন কমিশনকে এইভাবেই আক্রমণ করেন আশিস বাবু। তিনি বলেন, বিজেপি দল নির্বাচন কমিশনকে হাতিয়ার করে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে চলছে। এবার প্রকৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেবার অপকৌশলে নেমেছে নির্বাচন কমিশন। গত লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে কাজ করেছে তারা। আশিস সাহা আরও বলেন, নির্বাচন কমিশনের এই দালালি ইতিমধ্যেই সামনে চলে এসেছে। সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী তার প্রমাণ দিয়েছেন। দেশবাসী রাহুল গান্ধীর বক্তব্য গ্রহণ করেছেন। নির্বাচন কমিশনের এই দুর্নীতি এবং হঠকারিতার প্রতিবাদে দেশব্যাপী আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় কংগ্রেস। সারা দেশে আগামী বাইশে আগস্ট থেকে বিজেপি এবং কমিশনের আতাতের বিরুদ্ধে আন্দোলন শুরু, চলবে সাতই সেপ্টেম্বর পর্যন্ত। তিরিশে আগস্ট আগরতলায় হবে রাজ্যভিত্তিক র্যালি। প্রদেশ কংগ্রেস সভাপতি আরও বলেন, রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করে কমিশন এবং বিজেপির আঁতাতের বিষয়টি সামনে আনেন, জানিয়ে গোটা দেশে নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুঞ্জন শুরু হয়। তার আঠারো দিনের মাথায় নির্বাচন কমিশন গতকাল সাফাই দিতে সাংবাদিক সম্মেলন করে, কিন্তু সেখানে দেখা গেছে কমিশন রাহুল গান্ধীর প্রশ্নগুলি কৌশলে এড়িয়ে যায় আর নানা রকমের হুমকি ধমকি দেওয়া হয় ক্ষমা চাওয়ার কথা বলে।
আমরা বিস্ফোরক একটা অভিমত রূপে দেশবাসী এটা প্রত্যক্ষ করেছে। সাতই অগাস্টে পরবর্তী সময়ে এই বিষয়গুলি আমরা সাধারণ মানুষের সম্মুখে তুলে ধরার জন্য নির্বাচন কমিশনের দিক থেকে যেমন আমরা তাদের ক্ল্যারিফিকেশন আমরা দাবি করেছি এবং এই বিষয়গুলি নিয়ে সাধারণ মানুষের যে কৌতূহল, এই কৌতূহল যেন সাধারণ মানুষকে আশ্বস্ত করার মধ্য দিয়ে নির্বাচন কমিশন যেন দায়িত্ব পালন করে, এই ভূমিকাটাও আমরা প্রত্যাশা করছি। কিন্তু দেখা গেল একটা দীর্ঘ সময় নীরব। কি বিষয় ছিল, রাহুল গান্ধী কি বলেছিলেন? রাহুল গান্ধী বলেছে যে বিগত, এটা বলা চলে যে দু হাজার চোদ্দ সালের পর থেকে বিজেপি যখন শাসন ক্ষমতায় বসেছে, যে নির্বাচনের মধ্যে দিয়ে তারা ক্ষমতাসীন হয়েছে, পরবর্তী পর্যায়ে এই নির্বাচনগুলিকে তারা সরকারি ক্ষমতার অপব্যবহার করে, কখনো অর্থের বিনিময়ে, কখনো বাহুবল প্রয়োগ করে, প্রশাসনিক ক্ষমতা অপব্যবহার করে, এবং একটা পর্যায়ে এসে আজকে দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনকে হাতের পুতুল বানিয়ে বিজেপির একটা শাখা সংগঠন রূপে তাকে কাজ করার জন্য এই কমিশন ব্যবহৃত হচ্ছে। একসময় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনার গঠনে যেখানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে সেখানে সদস্য রূপে গণ্য করা হয়, দেখা গেল বিজেপি সরকার এই সিদ্ধান্তের পরিবর্তন করে একজন ক্যাবিনেট মিনিস্টারকে সেখানে অন্তর্ভুক্ত করেছে এবং এই ক্যাবিনেট মিনিস্টার হলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং তার পেছনে যে ষড়যন্ত্র, এটা আজকে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে যে বর্তমান যিনি কমিশনার, নির্বাচন কমিশনের যিনি মুখ্য কমিশনার, এটা সকলেরই জানা যে উনি অমিত শাহজি একজন ঘনিষ্ঠ সহচর।
C N E T V, channel for news and entertainment.